আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আরও একটা রেপার্টরাইজেশন শেয়ার করছি আর কি। স্ক্রিনে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন এই রুগীটা দাঁতের ব্যথা, শরীরের ব্যথা এবং কনস্টিপেশন সহ আরও কয়েকটা অ্যাকুইট কেস নিয়ে এসে আমার কাছে এসেছিলেন। তাকেও রেপার্টরি করে ওষুধ দিলাম। তার কেস টেকিংয়ের মধ্যে থেকে 9টা সিমটমস নিয়ে আমি ওষুধ প্রয়োগ করি আর কি। তো যেহেতু সে দাঁতের ব্যথায় ভুগতেছিল, যখন সে খাবার খাচ্ছিল তখন তার দাঁতে ব্যথা হয়। এরপরে ব্যথা যেটা সেটা নড়াচড়া করলে আরাম হয়। যদিও আমরা জানি ব্রায়োনিয়াতে নড়াচড়া করলে ব্যথা বাড়ে, কিন্তু বাড়ে সেটা ঠিক আছে এবং ব্রায়োনিয়ার একটা অত্যন্ত মূল্যবান সিমটমস, কিন্তু তার বিপরীতে ব্রায়োনিয়ার নড়াচড়া করলে কমে এমনও আমরা রেপার্টরিতে পাচ্ছি। এরপরে তার পাটা ফোলা আছে। তারপরে পেলাম যে মাথা ঘোরা, হঠাৎ করে তার মাথাটা চক্কর দিয়ে ওঠে। গ্যাস আছে, ইনফ্লামেশন নিয়েছি, পানির পিপাসা বেশ, কনস্টিপেশন আছে। তারপরে জিহ্বাটা দেখতে চাইলাম যে জিহ্বাটা বের করেন, দেখলাম তার জিহ্বাটা ফাটা, সেন্টার ক্র্যাকড অফ টাং। তারপরে পেয়েছি হলো তার জিহ্বাটা অত্যন্ত ড্রাই, মুখটা শুকিয়ে আসে। তার ডায়াবেটিস আছে কিনা সেই হিস্ট্রিও নিলাম, কিন্তু ডায়াবেটিস দেখলাম নেই। উনি ডাক্তার দেখিয়েছিলেন এগুলোর জন্য, তারা HbA1c করিয়েছে। লাস্ট 3 মাসে তার 4.8 দেখলাম, যেখানে 6 থাকতে হবে, সেদিক থেকে তার ডায়াবেটিসও নেই। এর উপরে এই 9টা সিমটমসের উপরে মোট আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে হলো 1219টা। কিন্তু এই যে রেপার্টরি করলাম, অনেকে রেপার্টরি নিয়ে বহুত, এই সফটওয়্যার নিয়ে বহুত কথা বলে, আমি স্পষ্ট কথা বলছি, রেপার্টরি একটা সহায়ক। এই যে 1219টা ওষুধের মধ্যে ওষুধ কত? 3583টা এখন ওষুধ আছে হোমিওপ্যাথিতে। তো এই 3583টা ওষুধের মধ্যে 9টা সিমটমসকে কেন্দ্র করে ঔষধ আছে হলো 1219টা। এই 1219টা ঔষধের মধ্যে থেকে প্রথম স্থানে সামনের দিকে এগিয়ে আছে Bryonia, sulphur, Lachesis, pulse, merc, phosphorus, sepia, nux, calcarea, এভাবে আছে। তো সবার প্রথমে এসছে, মানে প্রত্যেকটা সিমটমসকে কাভার করে এগিয়ে আসছে ব্রায়োনিয়া, সালফার এবং হলো ল্যাকেসিস। তো আমি এখানে ব্রায়োনিয়ার বেশ কিছু সিমটমস পেয়ে গেলাম এবং এই রোগীর জন্য ব্রায়োনিয়া প্রেসক্রিপশন করলাম। এভাবেই আমাকে প্রতিনিয়ত আমার রোগী দেখাতে জমিও হোমিওপ্যাথি সফটওয়্যার বা যেগুলো আমরা কম্পিউটারাইজড রেপার্টরি করে থাকি, এভাবেই আমাকে হেল্প করছে এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদেরও যেন এইভাবে rubrics গুলো দেখে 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 চর্চা হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। আমার রেপার্টরি একটা গ্রুপ আছে, সেই গ্রুপে এই পুরো শিটটার ছবি দেওয়া আছে এবং যারা ফেসবুক ইউটিউব থেকে যুক্ত আছেন আমি চাইব তারা সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং এই শিটটা পুরোটা আপনারা দেখবেন, নিজেরা প্র্যাকটিস করবেন। সবাইকে ধন্যবাদ।